হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আপনাদের স্বাগত জানাই আমার একটি নতুন মিনি ব্লগে। চলুন আমি আপনাদের আজকে দেখাবো আমাদের লাউ গাছ কি কতটা বড় হয়েছে এবং কী কীরকম ফলন হচ্ছে, আমি সেটা আপনাদের আজকে দেখাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার লাউয়ের জমিতে চলে এসেছি এবং এই যে লাউটা, এটা গোল জাতীয় লাউ, মানে দেশি লাউই, কিন্তু এটা গোল হবে। আর এটা টোটাল ছ কাঠা জমি আছে। আপনারা আমি ভালো করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ছ কাঠা জমি আছে, যেখানে কিছুটা জমিতে আমি মাচার লাউ চাষ করেছি আর বাকিগুলোতেই মাটিতে যে লাউগুলো হয় সেগুলো
করেছি। এখানে আমি আপনাদের দেখাচ্ছি একটা লাউ হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা লাউ হয়েছে।
এই যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন লাউ গাছের, এগুলো সব ভর্তি হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। যেহেতু এখন এই মাটির যে লাউগুলো আছে, মাচা যেগুলো করিনি, সেগুলো এখন ছোট গাছ বলে এখন অতটা মানে এখনও বড় হয়নি, এটা এখনও টাইম লাগবে কিছুদিন।
আর এই দেখুন মাচা করা হয়েছে লাউয়ের। এখানে সমস্যা হচ্ছে একটাই যে লাউয়ের মাচাগুলি আমরা অনেক উঁচু করে ফেলছি। যেহেতু প্রথমবার চাষ করছি লাউ, লাউটা প্রথমবার নয়, মাচা করেছি প্রথমবার, তো সেই ক্ষেত্রে অনেকটা উঁচু হয়ে গেছে। চলুন আমি ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি মাচার ভেতরে চলে এসেছি লাউ গাছের, এবং ভালোই ফলন হচ্ছে। বেশি দিন হয়নি, প্রায় দু মাসের কাছাকাছি হয়েছে। এই দেখুন, এটা মোটামুটি দুদিন লাগবে, বড় হয়ে যাবে।
লাউ গাছের মেন প্রবলেম হচ্ছে এই
গোড়ার পাতাগুলো পচে যায় খুব তাড়াতাড়ি, জলের টান ধরেছে। তো আমরা কালকে পসিবল না, পরশু দিন আমরা জল দেবো। এখানে আল করা মানে ড্রেন করা হবে জলের লাইনের জন্য। তারপর দেখুন এই পাতাগুলো পচে গেছে, তো তারপর কিছু ফার্টিলাইজার আমরা দেবো, খুবই কম আমরা দিই, যেহেতু জৈব সার ইউজ করি বেশি। তো আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, সেক্ষেত্রে জৈব সারের প্রবলেম নেই। এই দেখুন, আশা করা যায় ভালোই ফলন হবে, যদি না কোনো রকম প্রবলেম হয়। এই যে এই লাউটা বেঁকে গেছে, দেখতে পাচ্ছেন এই লাউটা ঠিকঠাক হয়নি, বেঁকে গেছে লাউটা। আর এইখানে দেখুন ছিম গাছ দিয়েছি, এখানে তিনটে ছিম গাছ রয়েছে। তো বাড়িতেই দানা ছিল ছিমের, তো সেখান থেকে তিনটে ছিম গাছ, মানে অনেক কটা ছিম গাছই বসিয়েছি। এখানে দেখুন একসাথে তিনটে গাছ আছে, একদম ধার দিয়ে দিয়েছি, প্রায় ভালোই লতিয়ে গেছে গাছটা।
এই দেখুন ঝিঙেটা কত সুন্দর হয়েছে। এদিকে আরও ঝিঙে গাছ রয়েছে, আমি দেখাচ্ছি। এই দেখুন আর একটা ঝিঙে গাছ, ঝিঙে হয়েছে এখানে। আর বেশিরভাগ গাছ দেখুন ঝিঙে গাছ আমি নিচে রেখে দিয়েছি। এই দেখুন নিচে ঝিঙে গাছ রয়েছে, কারণ এগুলো মাচার ওপর তুলিনি, কারণ মাচাতে যেহেতু লাউ করেছি, মেন আমাদের ফোকাস হচ্ছে লাউ গাছ, তো সেক্ষেত্রে আমি মাচাতে ঝিঙে দিইনি, কারণ মাচাতে যদি আমি ঝিঙে দিই তাহলে মাচা ভারী হয়ে যাবে, আর মাচার হাইটটাও যেহেতু অনেকটা লম্বা হয়ে গেছে, ভুলবশত অনেকটা লম্বা হয়ে গেছে, সেক্ষেত্রে মাচা ভেঙে যাওয়ার চান্সটা খুবই বেশি।
এই দেখুন আরও ঝিঙে হয়েছে এখানে, ছোটো ছোটো অনেক বেরোচ্ছে ঝিঙে।
তো মোটামুটি ভালোই ঝিঙে হবে, এক দু কেজি হয়ে যাবে।
বন্ধুরা বলুন তো এটা কী গাছ? এটা উচ্ছে গাছ। আমরা যেহেতু উচ্ছে কিনেছিলাম, সেখান থেকেই কিছু উচ্ছে যেগুলো পেকে গেছিলো, তো সেই দানাগুলো আমি রেখে দিয়েছিলাম এবং সেই দানা থেকেই কিন্তু উচ্ছে গাছ হয়েছে। আপনারা চাইলেও বাজার থেকে যে উচ্ছে আপনারা খান, সেখানে যদি পাকা উচ্ছে পান তো সেখান থেকে একটা নিয়ে নিয়ে নেবেন এবং ওটা রোদে শুকিয়ে আপনারা এরকম গাছ বসাতে পারেন টবে। আর এই দেখুন লাল শাক, তো লাল শাকটা আমরা জায়গায় জায়গায় ছিটিয়ে দিয়েছি, যেহেতু মাচা রয়েছে উপরে, তো লাল শাকের দানা কিছু ছিটিয়েছিলাম, তো সেখান থেকে গাছ হয়েছে এবং এগুলো এখনই তুলে নেবো, শাকই খাওয়া হবে, কারণ বেশি বড় করা যাবে না, কারণ যেহেতু লাউ গাছ রয়েছে তো ওতে সার মানে সব এই গাছগুলো যদি খেয়ে নেয় সমস্ত মিনারেলসগুলো, তাহলে প্রবলেম হয়ে যাবে।
আর একদম জমির আলটা একটুখানি ছেড়ে দুই তিন ফুট ছেড়ে দেখুন আমি চার পাঁচটা কলা গাছ বসিয়েছি।
তো এটা মোটামুটি এক দেড় বছর লাগে কলা হতে, যেহেতু ছোটো গাছ বড় হতে টাইম লাগে।
এই দেখুন আরও এখানে তিনটে লাউ হয়েছে, এগুলো তিন চার দিন পরই বড় হয়ে যাবে। আর এই নিচে যে ওই গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবই ঝিঙে গাছ, আমি বেশি উপরে তুলিনি বেশি গাছ। এই দেখুন উচ্ছে গাছ আরও। বন্ধুরা আমার ভিডিওগুলি যে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এই ফাঁকা জমিটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জমিগুলোতে সর্ষে চাষ হবে আর কিছুদিন পর। আমি এখন পোড়া ওষুধ দিয়ে দিয়েছি, এই যত জঙ্গল আছে সব মরে যাবে। তো তারপরই এখানে ট্র্যাক্টর দিয়ে চাষ করে সর্ষে বোনা হবে। আর এই দেখুন বন্ধুরা আখ গাছ, তো এটা আমাদের নয়, এটা পাশে অন্য একজন চাষ করেছে। দেখতে পাচ্ছেন কত ভালো আখ হয়েছে। এই দেখুন বন্ধুরা লাউ গাছ, এবং আমি আপনাদের কিছুক্ষণ আগেই বললাম যে লাউ গাছের ধার দিয়ে আমি কলা গাছ বসিয়েছি, তার লাভটা দেখুন।
এই দেখুন বন্ধুরা কত বড় একটা কলার কাঁদি হয়েছে। এটা আর দুই তিন দিন পরেই কেটে নেওয়া যাবে, পুষ্ট হয়ে গেছে। এই দেখুন।
এই দেখুন কত সুন্দর কলা হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি বেসিক্যালি অনেক রকম ভিডিও বানিয়ে থাকি ফার্মিং রিলেটেড এবং নানা রকম প্রাইভেট কোম্পানি জব ভ্যাকেন্সি যেগুলো আমার চোখে পড়ে আমি সেগুলো আপডেট দিতে থাকি। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this vlog.